যারা ইমার্জেন্সি বিয়ে শি করবেন তাদের জন্য দারুণ সুখবর আজকের ভিডিওতে আমার বাড়ি আপনারা সরাসরি আসতে পারবেন সকালে আসবেন বিকেলের মধ্যেই বাড়িতে বউ নিয়ে যাবেন কিভাবে সম্ভব হবে সব কিছুই জানতে পারবেন অনেক আপুরা আছে প্রতিদিন আমাদের কি পরিমাণ আপুরা ফোন দেয় আসলে দর্শক বন্ধুরা আপনাদেরকে আমরা বলে বুঝাইতে পারবো না আপুরা কি হাটে বাজারে যে বলবে আমরা বিয়ে শি করব আমাদেরকে বিয়ে শি করো এটা কখনো ভাই সম্ভব না আমরা কি বলতে পারবো হাটে বাজারে গিয়ে বিয়ে শি করব আমাদের তোমরা বিয়ে শি করব করো এইটা আপনারা কিভাবে বুঝবেন কোন আপু আপনাকে বিয়ে শি করবে অবশ্যই দর্শক বন্ধুরা আমরা যে কাজগুলো করে থাকি আমাদের তো অবশ্যই মানুষের ফোন দিবে আপনারা যে আমাদের ফোন দেন আমরা কিন্তু কখনো বিরক্ত হই না খারাপ লাগে তখন যখন আমি একটা ভাই ফোন রিসিভ করতে পারি না ভাই আমাদের দেখেন কমেন্টে কি পরিমাণ মানুষে কমেন্ট করে এটা একটা ভালোবাসা কিন্তু ভাই কয়জনের সাথে আমরা কথা বলতে পারি আজকের ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন হান্ড্রেড এ হান্ড্রেড পার্সেন্ট আপনি আমার বাড়িতে আসতে পারবেন আমার টেকনিকটা একবার একটু আপনি কাজে লাগায় দেখেন এর আগে ভিডিও দেখছেন অনেক মানুষ আমাদের বাড়িতে আসছে তাদেরকে অনেক ধন্যবাদ যারা আমার বাড়িতে আসছেন তাদের প্রতি আমার ভালোবাসা রইল আর যারা আমার বাড়িতে আসছেন আমার গোতরে চামড়া দিয়ে যদি আমি জুতে বানাই দেই মনে হয় না ভাই তাদের ঋণা আমি কোনোদিন শোধ দিতে পারবো তারা আমার মতো রাজু খানকে কয়েক হাজার বার কিনতে পারেন তারপরও আমাকে ভালোবাসেন ছোট ভাইকে জায়গা দিচ্ছেন আপনাদের পাশে এই ছোট ভাইকে যেহেতু আপনারা জায়গা দিচ্ছেন আপনারা অনেক ভালোবাসেন যারা ঘর জামাই থাকবেন ইমার্জেন্সি যোগাযোগ করবেন এই মুহূর্তে আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে একটা জিনিস ভাবেন একটা আপু যদি বাড়িতে একজন ম্যানেজার রাখে কাজের লোক হিসেবেও যদি রাখে প্রতি মাসে বাজার সদাই করার জন্য যদি রাখে প্রতি মাসে দশ পনেরো হাজার টাকা বেতন দিতে হবে ধরলাম সর্বনিম্ন যদি দশ হাজার টাকাও বেতন দিতে হয় যাদের স্বামী নেই তারা কি করবে হাটে বাজারও যাইতে পারে না অনেকের আছে দুইটা তিনটে বাচ্চা আছে তারা অন্য কাউকে বিয়ে সাথেও করতে গেলে বেবি দুইটাকে কি করবে তাদের কথা রাজু ভাই যাকে বিয়ে শাদী করব আমার বাড়িতেই রেখে দিব অনেকের আছে যে তারা শুধু তিনটে চারটে পাঁচটা ছয়টা বোন তাদের কোনো ভাই নেই স্বামী মারা গেছে বাবার বাড়িতে এখন আছে ওই আপুদের কথা যে আমার স্বামীর বাড়ি অর্থ সম্পদ নেই গরিব আমার বাবার বাড়ি অর্থ সম্পদ আছে যেহেতু আমার ভাই নেই তা আমার বাড়ি যে থাকবে সে ওই ওই আপুর বাবার কথা যে আমার একটা বেটা নেই আমার সে বেটা হয়ে থাকবে মানে আমার ছেলে নেই ছেলে হয়ে থাকবে তো ওই আপুর কথা যে রাজু ভাই যদি পারেন ইমার্জেন্সি ভাবে ঘর জামাই লাগবে তাদের ওই আপুদের কথা যে কার বাড়ি যাব কার বেশি কথা শুনবো আমার দুইটা বাচ্চা আছে বাচ্চা নিয়ে আমি কোথায় যাব এরকম অনেক আপু আছে ভাই তা আপনারা কিভাবে আমাদের সাথে যোগাযোগ করবেন ভিডিওটি যদি দেখেন যদি আপনি আজকের ভিডিওতে আমার বাড়ি না আসতে পারেন জীবনে আর কোনোদিনও ভিডিও করব। না আমার টেকনিকটা কাজে লাগান আপনারা ভিডিওটি ফুল দেখেন সবই আপনাদেরকে বলবো কোথায় বাড়ির ঠিকানা বলবো সেটা কিন্তু বলছি না ভিডিওটি দেখলেই জানতে পারবেন আমার সাথে যোগাযোগ করতে পারবেন সরাসরি আমার আসতে পারবেন যারা আমার ভিডিও দেখতেছেন সবার নামে আমি কিন্তু মামলা করব ভাই সবার নামে আমি মামলা করব যারা আমার ভিডিও শেয়ার করেন তারা এক নম্বর আসামি যারা আমার ভিডিও কমেন্ট করেন দুই নম্বর আসামি যারা আমার ভিডিওতে লাইক করেন তারা তিন নাম্বার আসামি আমি এই মনের আদালতে নামে আমি মামলা করছি যারা আমার ভিডিও দেখেন যারা ভিডিও শেয়ার করেন কেন মামলা করব জেল হবে যারা এক নাম্বার আসামি যারা ভিডিও পনেরো দিনই জেল হবে আমার বাড়ি আসবেন পনেরো দিন বেড়াবেন আমার সাথে ঘুরবেন আপনাদের থেকে বেশি আমাদের কাছে ভালো লাগবে একটা ভাই অনেক দূর থেকে আমার এখানে আসছে কিন্তু ভাই আমাদের নাম্বার যে পায় সেই ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন সেই জন্য আমরা একটা বিয়ে করায় দিয়ে দশ হাজার টাকা নিয়ে থাকি পাঁচ হাজার টাকা আমার বাড়ি এসে দিবেন আর পাঁচ হাজার টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন আমাদের নাম্বার যে পায় সেই তো ফোন দেয় আমি কিভাবে বুঝবো যে আপনি আমার সদস্য হবেন আপনার পিছনে আমি এক ঘন্টা সময় দিলাম এই সময়টু আমার লস হয়ে গেল আমি একশো জনের সাথে যদি কথা বলি ফোন রিসিভ করে সদস্য ছাড়া একজন দুইজন সদস্য হবে কি সন্দ বাকি আটানব্বই জনের সাথে আমার ফিরি ফিরি কথা বলা লাগবে আপনার ফোন আমি আপনাকে ফোন দিব আপনার নাম কি দেশের বাড়ি কোথায় সবকিছু আমাদের খাতায় লিখবো আমি তখন বুঝবো আপনি আমার সদস্য হবেন সেটা কিভাবে আমার বিকাশে আগে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে তখন আপনি আমি বুঝবো যে না আপনি আমার ভিডিও দেখছেন আপনি আমার সম্বন্ধে কিছু একটা ধারণা হয়েছে আমার বিকাশ নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর দিয়ে পাঁচশো টাকা বিকাশ থেকে টেকনিক কাজে লাগান আপনাকে আমি সর্বোচ্চ এক সপ্তাহের মধ্যে ফোন দিব যদি অসুস্থ থাকি এক সপ্তাহ সময় লাগতে পারে যদি আল্লাহ সুস্থ রাখে সর্বোচ্চ তিন দিনের মধ্যে ফোন পাবেন আবার কেউ অ্যাডভান্স করে সাথে সাথে ফোন দিয়ে না আমি কিন্তু কারো ফোন রিসিভ করি না আমি আপনাদেরকেই ফোন দিব আমার বিকাশ নাম্বার থেকে যে নাম্বারে টাকা দিচ্ছে ওই নাম্বারে ফোন ঢুকবে কথা দিলাম যদি আপনাকে ফোন না দেয় আপনি আমার মামলা করবেন বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন আজ পর্যন্ত কাউকে আপনারা ক্যামেরার সামনে দেখেন নাই আমি প্রতিটা ভিডিওতে কেন ক্যামেরার সামনে আসি অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার এই ভিডিও এই চ্যানেল আমার নিজের এই ভিডিও আমার নিজের আপনি প্রয়োজন হয় আমার নামে মামলা করে দেন যে কোনো একটা থানায় কিংবা আপনি দেখেন আমার নামে কোনো অভিযোগ আছে কিনা আশা করি পাবেন না কারণ আমরা এমন কাজ করে থাকি না একটা ভাই আমাদের কাছে আসে অনেক স্বপ্ন নিয়ে আমরা যেন তার স্বপ্ন বাস্তব করতে পারি তো বন্ধুরা আমাদের কাজে একটা একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে ভালো কিছু উপহার দেওয়ার জন্য সে সে উকিল কোনোদিনও না যে আমার মক্কেল মরে যাক আজকে যদি আমি পাঁচজন মানুষকে ভালো কিছু দিতে পারি ওই পাঁচজনের জন্য আর পঁচিশ জন আমার এখানে আসবে আমি কখনো যাব না একটা ভাইয়ের কাছ থেকে পাঁচশো এক হাজার দুই হাজার পাঁচ হাজার দশ হাজার টাকা নিয়ে তার টাকা আমি মেরে খাবো কারণ কি ভাই আজকে এতদিন যাবৎ এই এই প্ল্যাটফর্মে আজকে থাকতে পারতাম না আজকে আমাদের নামে অনেক অভিযোগ থাকতো আজকে যদি আমাদের কমেন্টগুলো চেক করেন মানুষ আমাদের কি কমেন্ট করে অন্য ভিডিও দেখেন তাদের কমেন্টগুলো চেক করেন মানুষে কি কমেন্ট করে তারা কেন ভিডিও ভিডিওতে ক্যামেরার সামনে আসে না আপুদেরকে ক্যামেরার সামনে আনে একটা আপু দশ বার বিশ বার একশো বার প্রতিবেদন করে আমার এখানে দেখেন ভাই কোনো আপু কিন্তু একবারে বেশি দুই বার প্রতিবেদন করা লাগে না কেন কেন বুঝতে পারছেন আমি ঠিকানা যদি করে মানুষ আসবে ভাই হয়তো আমরা সারা রাত জাগি সকালে একজন আসবে বিকেলে একজন আসবে দুপারে একজন আসবে রাত বারোটার সময় একজন আসবে আমরা আপনাদের জন্য একটা ডাউল বাতিল ব্যবস্থা করব আমরা প্রতি মাসে দুইবার তিনবার করে লোক আনবো প্রয়োজন হয় অনেক আগে যে দুই তিনশো লোক আপনারা দেখছেন আনছি ওইভাবে না আনে বিশ জন তিরিশ জন করে আনবো তাদের জন্য আমার বাড়ি অনেক দূর থেকে আসবেন একটা ডাউল বাতের ব্যবস্থা করব। যদি আপনি আসতেছে না আসেন সেই ক্ষেত্রে আপনি আমার বাড়িতে আসবেন আমরা আগের থেকে একটা প্রস্তুত দিব যদি আপনি আসতেছে না আসেন তাহলে তো আমাদের অনেক খাবার নষ্ট হবে আমার অনেক লস হবে সেই জন্য আগে আপনি পাঁচশো টাকা দিবেন পাঁচশো টাকা আপনি আমার বাড়ি এসে ফেরত নিয়ে যাবেন কথা দিলাম আমার বিকাশ নাম্বার জিরো একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই দুইটা নাম্বার ছাড়া আমার কোনো বিকাশ নাম্বার নেই যদি কোনো ভাই অন্য কোনো নাম্বারে অ্যাডভান্স করেন এই দুইটা নাম্বার ছাড়া প্রতারণার শিকার হবেন আর দর্শক বন্ধুরা আমিও যদি কখনো বলি যে আমার একটি বিকাশ নাম্বার আছে এই নাম্বারে অ্যাডভান্স করেন প্রতারণার শিকার হবেন কেন আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে আপনাকে ফোন দিয়ে যারা কমেন্টে নাম্বার দেন এদেরকে টার্গেট করে অনেকে ফোন দিয়ে বলবে আমি রাজু খান আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে তো অবশ্যই আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দিয়ে দিব তখন আমি বুঝতে পারব আপনার পিছনে যদি আমি এক ঘন্টা সময় দেই এই সময়টুকু আমার অন্তত পক্ষে লস হবে না আপনার বায়োডাটা দেশের বাড়ি কোথায় শিক্ষার যোগ্য ইনকাম কত বয়স কত আপনার বিষয়ে সবকিছু আমি খাতায় লিখবো ওইটা দেখে আমি আপনার বিষয়ে দশজন আপুর সঙ্গে কথা বলবো কথা বলে যে রাজি হবে তার সঙ্গে আপনার বিয়ে হবে তবে পাঁচশো টাকা দেওয়ার পর কোনো আপুদের নাম্বার পাবেন না আরো আমার বাড়ি এসে পাঁচ হাজার টাকা দিবেন তারপরে আপনি আপুদের নাম্বার পাবেন যারা গরিব অসহায় ইতিম দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ধ্যান চালায় রিকশা চালায় যাদের কোনো পরিচয় নেই তাদের কাজ ফিরিতে পড়াবো আরো প্লাস তাদেরকে যতটুকু পারি পুরস্কার দিব বন্ধুরা এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইবার করে পাশেই থাকবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন ভিডিও ছাড়া মাত্র যেন আপনি ভিডিও পান তো বন্ধুরা আমাদের আরো ফেসবুক আছে খান মিডিয়া 24 আরো ফেসবুক আছে এফ মিডিয়া 05 আরো ফেসবুক আছে এইচ এ মিডিয়া 0 এস এ মিডিয়া জিরো সেভেন এস এ মিডিয়া জিরো ফাইভ এস এ মিডিয়া জিরো সেভেন এ এফ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ এ এফ এম ই ডি আই এ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ এইস এ মিডিয়া

যেন আপনি ভিডিও পান তো বন্ধুরা আমার টোটাল চ্যানেলের নাম বলি সিঙ্গার রাজু খান রাজু মিডিয়া টোয়েন্টি ফাইভ খান মিডিয়া এইস এ মিডিয়া জিরো সিক্স এস এ মিডিয়া জিরো সেভেন এফ মিডিয়া জিরো ফাইভ জিরো ফাইভ এই করা চ্যানেল ছাড়া আমার কোনো ইউটিউব চ্যানেল নাই যদি কোনো ভাই অনেকে ডাউনলোড করে ভিডিও ছাড়তে পারে ওই সব চ্যানেল থেকে ভিডিও দেখেন প্রতারণার শিকার হবেন এই চ্যানেল কটা আপনারা সাবস্ক্রাইবার করে পাশে থাকেন প্রতিদিন আপনি দশজন আপু ছবি স্ক্রিনশট মেরে পাঠান আমি দশজন আপুর সাথে কথা বলি একজন দুইজন কনফার্ম রাজি হবে এবার আমার সদস্য তো একজন দুইজন না একজন আপুর ছবি এক হাজার মানুষে পাঠাইছে একজন আপু ছবি একশো মানুষে পাঠাইছে আমি কার সাথে কথা বলবো সেই ক্ষেত্রে আমার যে চ্যানেলগুলো আছে প্রত্যেকটা চ্যানেল থেকে আপনি দশটা চ্যানেল থেকে ভিডিও দেখে দশটা আপুর ছবি স্ক্রিনশট মেরে পাঠান ইয়ের মধ্যে যারা ফাঁকা আছে তাদের সাথে কথা বলি হয়তো জন আপুর সাথে কথা বললে একজন দুইজন কনফার্ম রাজি হবে তা আপনি কি করছেন আমার এক বছর আগের ভিডিও দেখিয়া স্ক্রিনশট মেরে পাঠায় দিছেন ওই আপুর একটা ভাইয়ের সাথে কথা হচ্ছে আমি সেই নাম্বার আপনাকে কিভাবে দিব অবশ্যই আমার কথা বুঝতে পারছেন ভাই যারা অ্যাডভান্স না করে সারা জীবন ফোন দিবেন কারো ফোন কিন্তু আমরা রিসিভ করব না আমাদের একমাত্র মাধ্যম পাঁচশো টাকা আমাদের বিকাশে অ্যাডভান্স করবেন আপনাকে আমি তিন দিনের মধ্যে ফোন দিব কথা দিলাম তো বন্ধুরা যারা আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে দিবেন আর একটি পুরস্কার আছে আপনাদের সেই পুরস্কারটা হলো কি যারা আমার বাড়িতে আসবেন ইমার্জেন্সি তাদেরকে বিয়ে সাথে করাই দিব তবে হ্যাঁ আমাদের সাথে একটু যোগাযোগ করে আসবেন আমরা যেন বাড়িতে থাকি তবে যারা ভিডিও করতে দিবেন ক্যামেরার সামনে আসতে পারবেন যেসব ভাই বেরাদার তাদেরকে একটু শর্ট টাইমে বিয়ে করানো হবে ইমার্জেন্সি ভাবে কারণ আপনার ছবি স্ক্রিনশট মেরে অনেক আপুরা পাঠাবে পাঠাইলে একশো জনের যদি পাঠায় একশো জনের জন আপনাকে আমি দশ জনের একশো জনের ছবি দিব ওইখান থেকে জনের ছবি আপনি আমাকে দিবেন ওই দশজনের সঙ্গে কথা বলে যে রাজি হবে ভালো আপনার বিষয় জেনে শুনে তার সাথে আপনার হয়তো বিয়ের কাজটা আমরা শুরু করব। তা বন্ধুরা আমরা চেষ্টা করি একটা ভাই আমাদের কাছে আসলে ভালো কিছু উপহার দেওয়ার জন্য আমরা কখনো চাব না একটা ডাক্তার কখনো চায় চায় না তার তার সে থাকুক সর্বোচ্চ চেষ্টা করে একটা ভাই যদি আমাদের কাছে আসেন সর্বোচ্চ তাকে চেষ্টা করি ভাইকে ভালো কিছু দিতে পারি না যে আমার কাছে আসবেন আমার মাধ্যমে আপনার বিয়ে হবে এই কথা বলবো না এটা আল্লাহর বিরুদ্ধে কাজ হবে কারণ যদি আল্লাহ আপনার কপালে লিখে থাকে আমরা একটা মাধ্যম সর্বোচ্চ আমরা আপনার জন্য চেষ্টা করব। একটা ডাক্তার কখনো চায় না তার রুগী ঢুকি কখনো মরে যাক সর্বোচ্চ চেষ্টা করে বাঁচানোর জন্য আপনি যদি রাস্তায় একটা ছেলেকেও যদি একটা ব্যানালাকেও যদি দশ টাকার ভাড়া একশো টাকা দিয়ে বলেন ভাই আপনাকে খুশি করলাম সেও আপনাকে চেষ্টা করবে যে কে যেন কোনো একটা উপকার আমি করতে পারি আমাদের যারা টাকা পয়সা দিচ্ছেন অনেক ভাই আছে টাকা দিচ্ছেন না আমার দশটা ভিডিও শেয়ার করতেছেন একটা ভাই আমাকে পাঁচশো টাকা দিছে সেও ফোন দিচ্ছে একটা ভাই আমাকে এ 2000 টাকা দিছে, সেও ফোন দিচ্ছে। 1 বাই 5000 টাকা দিছে, শেও ফোন দিচ্ছে। 1 বাই 10000 টাকা দিছে, সেও ফোন দিচ্ছে। 1 বাই টাকা দেয় নাই, সেও ফোন দিচ্ছে। একটা বাই আমার 10টা ভিডিও শেয়ার করছে, সেও ফোন দিচ্ছে। কার ফোন আগে রিসিভ করব আপনারা বলেন তো? যে 10000 টাকা দিছে তার ফোন? না ভাই, বিশ্বাস করেন যে আমার 10টা ভিডিও শেয়ার করছে আমি মনে করি 10 লক্ষ টাকা সে আমাকে দিছে। তার ফোন আমি আগে রিসিভ করব। ভাবতে পারেন ভিডিও শেয়ার করছে কিভাবে বুঝবেন? আমাদের এখানে অটোমেটিক মেসেজ আসে। নোটিফিকেশন আসে যে এই ভাই এতগুলো ভিডিও শেয়ার করছে শেয়ারের প্রতিযোগিতা থাকে প্রতি বছর আমরা দুই চারবার যারা ভিডিও শেয়ার করেন আমার বাড়িতে এনে তাদেরকে পুরস্কার দেবো বিয়ে তো করা বই পার্সোনাল ভাবে পুরস্কার দেবো দেখি আজকের ভিডিও কতজন মানুষ শেয়ার করে কতজন মানুষ আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে সেটাই আমি দেখব ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য